অজান্তে সেলফি ক্যামেরায় উঠতে পারে আপনার গোপন ছবি, সতর্ক থাকুন। নিদারুণ হলেও সত্যি, এক ভয়ঙ্কর বিপদের সম্মুখীন স্মার্টফোন ব্যবহারকারীরা। নিরাপত্তাবিদরা বলেছেন, স্মার্টফোনের সেলফি ক্যামেরার মাধ্যমে খুব সহজেই নজরদারি চালানো যেতে পারে। ব্যবহারকারীর অজান্তেই তার ছবি, ভিডিও সবই তোলা যেতে পারে। সাইবার নিরাপত্তাবিদরা জানাচ্ছেন, মাত্র কয়েকটি অ্যাপস ব্যবহার করেই আপনার মোবাইলের ফ্রন্ট বা ব্যাক ক্যামেরা হ্যাক করে ফেলতে পারে যে কোনো হ্যাকাররা। ফলে সতর্ক থাকা খুবই প্রয়োজন। বারবার পরীক্ষা নিরীক্ষার পর নিরাপত্তাবিদদের টিম জানাচ্ছেন, কোনো হ্যাকার চাইলে আপনার ফোনে কোনো অ্যাপ প্রবেশ করিয়ে খুব সহজে আপনার ফোন থেকে আপনার একান্ত মুহূর্তের ছবি তুলে নিতে পারে। শুধুমাত্র ফটো তোলা নয়, আপনার অজান্তেই নেওয়া হতে পারে ভিডিও। অনেক সময় ফোনের স্ক্রিন অফ থাকাকালীন অবস্থাতেও আপনাকে সম্পূর্ণ অন্ধকারের মধ্যে রেখেও তোলা হতে পারে ভিডিও ও ছবি। সাইবার নিরাপত্তাবিদরা জানাচ্ছেন, হ্যাকাররা ফোনের মধ্যে এমন কয়েকটি ভাইরাস প্রবেশ করিয়ে দিচ্ছে যেগুলি ফোনে স্টোরেজ পারমিশন চাচ্ছে। যদি কেউ না বুঝে সেই পারমিশন দিয়ে দেয় তবেই সর্বনাশ, হ্যাক হয়ে যেতে পারে আপনার মোবাইল ফোনের ক্যামেরা। বেশিরভাগ স্মার্টফোন ব্যবহারকারীরাই এই পারমিশন দিয়ে থাকেন। তারা এই পারমিশন দেওয়াটা অনেক সময় স্বাভাবিক বলেই মনে করেন। এই পারমিশন দিয়ে দেওয়ার ফলে আপনার ফোনের স্টোরেজ তো বটেই, আপনি আপনার মেমোরি কার্ডের নানান তথ্য ও ভিডিও হাতে নিতে পারে হ্যাকাররা। পাশাপাশি বিশেষজ্ঞরা জানিয়েছেন, এমন অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলি স্টোরেজ পারমিশন চায়, কিন্তু ব্যবহারকারীরা ফটো বা ভিডিও নেওয়ার কোনো পরিকল্পনা তারা করে না, কেবলমাত্র হ্যাকাররাই এ কাজ করে থাকে। ঠিকমতো ভেবেচিন্তে এই পারমিশন দিলে এই বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। এমনকি যদি লোকেশন অপশন এনাবল থাকে, তবে স্পাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কোথায় আছেন তাও জানতে পারে হ্যাকাররা। এই বিপদ থেকে কি তবে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই? বিশেষজ্ঞরা জানাচ্ছেন আছে। যতটা পারা যায় থার্ড পার্টি অ্যাপস ব্যবহার থেকে বিরত থাকতে হবে। অন্য কোনো অ্যাপ্লিকেশনে স্টোরেজ পারমিশন দেওয়ার আগে ভাবতে হবে এই অ্যাপ্লিকেশনটা কতটা নিরাপদ, আদৌ কি অ্যাপ্লিকেশন ব্যবহারে ক্যামেরার প্রয়োজন রয়েছে। সব ভেবেচিন্তে কাজ করলে তবেই মিলবে এই বিপদ থেকে মুক্তি।